Hello guys, welcome back to Tumpa's vlog K K. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আর এই দেখুন আমার মেয়ে কত সুন্দর সুন্দর সেলফি তুলেছে, তো খুবই ভালো লাগছিল আমার দেখতে। আমার মেয়েকে ভাবলাম বন্ধুদেরকে একটু শেয়ার করে দিই, যে বন্ধুরা কি বলে দেখি কমেন্টে আমার মেয়েকে কেমন লাগছে। তো আজকের আমি নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। ভিডিওর মধ্যে কি আছে, অতি সাধারণ একটা মোচার ঘন্ট। আপনারা তো সবাই মোচার ঘন্ট করে থাকেন, কিন্তু আমি কি পদ্ধতিতে মোচার ঘন্টটা করেছি সেটা আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর সত্যি কথা বলছি বন্ধুরা, পুরো চিকেনের মতো খেতে লাগছিল, মনে হচ্ছিলো যেন চিকেন কারি খাচ্ছি, এত সুন্দর একটা টেস্টি হয়েছিল। তো দেখে নিন আজকে ভিডিওর মধ্যে কি কি আছে। আর আপনারা যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমাকে বন্ধু করেননি, বন্ধু করে নেবেন, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই press করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও যখনই আমি আপলোড করবো তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে।
Kuchu puchu. Kuchu puchu. Kuchu kuchu.
আর এই দেখুন আমার মেয়ে বিল্লিদের নিয়ে খেলাধুলা করছে।
Meow. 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 Meow meow. Meow meow. Hi. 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 Twins, are we two twins? Twins. Twins.
তো গাইস, প্রিয়া আছে বলে সত্যি কথা বলতে কি মানে ঘরদোর অনেক পরিষ্কার ঝরিষ্কার হয়ে থাকে। দেখুন একদম সুন্দর করে গুছিয়েছে সব কিছু, যে জামা কাপড়গুলো পরার নয় সেগুলো এই ব্যাগের মধ্যে ঢুকিয়েছে। আর এই দেখুন এদিকটাও দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
দেওয়ালটা মুছে দেবো, দিলে বাস।
রবিবার দিনে ওর বাবা ছুটি করবে, এই যে ফ্যানটা পরিষ্কার করবে, আর এই যে দেয়ালের কোণে কোণে সব ফাঁদ হয়ে আছে, দেয়াল পরিষ্কার করবে।
আলমারি, ফ্যান, দেওয়াল সব মুছে দেবো।
আর এই বলছে আলমারির গায়ে গায়ে যে কালো কালো ছোপ ছোপ হয়ে গেছে সেগুলো পরিষ্কার করবে।
আমি খালি কাপড় গুছাই বলে আমার বরটা হাল্লা করে খালি।
তো গাইস সন্ধ্যাবেলা দেখুন আমরা সবাই টিফিন করতে বসেছি। টিফিনে কি আছে? মুড়ি আছে, গ্রিন টি আছে আর পেঁয়াজি আছে।
কি বলো তো, মুছে দেবো? হ্যাঁ মুছে দেবো তো।
মুড়িটা কিন্তু আমি একটা কড়াই তেল, শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে গরম করেছি, দারুণ টেস্টি হয়েছিল।
তোমার দাদা ভাইকে দিই এই পেঁয়াজি।
আপনারা এইভাবে একবার খেয়ে দেখবেন তো, আশা করি ভালো লাগবে।
পেঁয়াজি মনে হয় আরেকটু শক্ত করলে আরো মনে ভালো হতো। তো গাইস আজ বানাবো মোচার ঘন্ট। মোচার ঘন্ট বানানোর জন্য দেখুন কড়াই 5 ফোড়ন দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছি। এবার দেবো তেজপাতা, ডালচিনি আর এলাচ, এটা প্রথমে দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে এই যে পেঁয়াজ, টমেটো, আলু, বেগুন, কাঁচা লঙ্কা কেটে রেখেছি, এইগুলো সব একসাথে দিয়ে দেবো।
একটা সুন্দর গন্ধ উঠেছে। আর এই দেখুন কয়েকটা পনিরের টুকরো আমি হালকা হালকা করে ভেজে রেখেছি। আজকে আমি পনির দিয়ে মোচার ঘন্ট করবো। আর এই দেখুন এদিকে মোচা কেটে আর এই যে কড়াই, ছোলা কড়াই, এগুলো সব ভাপিয়ে রেখেছি। তো কীভাবে করি আর দেখুন। আর এদিকে আদা রসুনটা পেস্ট করে রেখেছি। আর এই দেখুন বন্ধুরা লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন। নুনটা মনে হয় বেশি হবে একটু, তো নুনটা আমি এতটা দেবো না, আমি অর্ধেক করে রাখি, কম পড়লে আবার দেবো। আর এদিকে হালকা করে চিনি নিয়েছি। আর এই দেখুন আমি কড়াটা চেঞ্জ করে দিয়েছি, চেঞ্জ করে অন্য কড়াই আমি দিয়ে দিয়েছি। তো এটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, আর একটু ভাজবো সুন্দর করে। সবজি যত ভাজবেন দেখবেন তত টেস্ট বেশি হবে। তো দেখুন বন্ধুরা এইগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি কিন্তু বেশি তেল ইউজ করছি না, একদম কম তেলে করার চেষ্টা করছি, কারণ যেহেতু এর মধ্যে ঘি দেবো সেই জন্য। তো প্রথমে মশলাটা দিয়ে দিচ্ছি, তারপরে এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম পরিমাণ মতো। একটু হালকা করে জল দেবো, নইলে কী হবে মশলাটা জ্বলে যাবে। তো দিয়ে দিয়েছি আমি মশলা। তো এবার আমি এর মধ্যে মোচাগুলো তুলে দেবো। তো এবার আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করব, যাতে মশলাটা এর মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। ওরে বাবা, কড়া তো আমার ঘুরে যাচ্ছে, কড়াটা বেশি ভারী হয়ে গেছে। এক হাতে ধরলে কড়াটা চেপে তবে এইটা ভালো করে কষানো যায়, কিন্তু আমি তো ক্যামেরা করছি আর এক হাতে খুন্তি নাড়ছি, যার কারণে এটা এরকম হচ্ছে, বারবার কড়াটা ঘুরে পালাচ্ছে। এইটা একটু সুন্দর করে কষিয়ে নেওয়ার পর আমি একটু ঢাকনা দিয়ে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি মশলাটা কষে যায়। তো এবার আমি ঢাকনাটা একবার খুলবো। তো এই দেখুন, তো মশলাটা এখনও কষতে বাকি আছে, এখনও 5 মিনিট আমি এটাকে কষাবো। তারপরে এর মধ্যে জল দেবো, আর তারপর লাস্টে ঘি দেবো, আর এই পনিরটাও দিয়ে দেবো। তো বন্ধুরা মোচাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো।
অনেকে এর মধ্যে মুসুর ডাল দেয় কিংবা মুগের ডাল দেয়, তো আমি দিচ্ছি না কিছু, কারণ বেগুন দেওয়া আছে যেহেতু ঘন হয়ে যাবে এমনিতেই। আর জল দেবো না, এরকমই থাকবে। আর এদিকে আমি ঘিটা একটু গলানোর জন্য দিয়েছি। আর এই দেখুন, এইটা আমি কিন্তু এই ওপরে দিয়ে দিচ্ছি, বেশি নয় অল্প। এটা আমি ঘরে নিজেই বানিয়েছি। আর এইদিকে ডিম সেদ্ধ হচ্ছে। এ বাবা উল্টে গেল যা। তো দেখুন ডিমটা মোটামুটি মনে হয় সেদ্ধ হয়ে এসেছে, আর একটু সেদ্ধ করব, একটু উল্টে দেবো এটাকে, ডিমগুলোকে। তো বন্ধুরা আমি পরিমাণ মতো ঘি দিয়ে দিয়েছি। ও বাবা কি গরম রে। আর এই পনিরটা আমি তুলে নিয়েছি কারণ ঘেঁটে যাবে বলে। এবার আমি এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে একদম ঘন ঘন করে দেবো। এই দেখতেই পাচ্ছেন, এই দেখুন ভাত এদিকে রেডি আছে। আর এইদিকে এই যে প্রিয়া সুন্দরীর এই ভাতটা প্রিয়া সুন্দরীর, কারণ প্রিয়া হচ্ছে আমরা যে চালটা খাই আগেও বলেছি ও খেতে পারে না, সেই জন্য লেবু কেটে নিয়েছি। এই দেখুন মোচার ঘন্ট, আর মাত্র গনে গনে পাঁচখানায় দেখুন পনিরের টুকরো, মানে পাঁচজনের পাঁচখানা। আর এই দেখুন ডিমের ঝাল, ডিমের ঝালের কালারটা দেখেছেন, আহা কি কালার। আর এইদিকে আছে বিটরুট ভাজি আর উচ্ছে আলু ভাজি। তো চলুন আমরা সবাই খেতে বসবো আপাতত। দেবাঞ্জনের বাবা আসছে না বলে খাওয়া হচ্ছে না, আর ওদিকে শ্যামল এসে গেছে আর প্রিয়া বসে আছে, এদিকে আমি রেডি করে নিয়ে বসে আছি। চলুন আপাতত টাটা।